Joy Gopal. Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম থেকে দেখো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আজ হচ্ছে শ্রীমদ্ ভাগবত কথার তৃতীয় দিবস। তোমরা অলরেডি ফার্স্ট পার্ট দেখে নিয়েছো, তো সেকেন্ড পার্টও দেখে আর আমাদের বেলডাঙ্গা আশ্রমের প্রদীপ্তানন্দ মহারাজজি উনি ছিলেন না, তো আজকে বেলডাঙ্গা
পশ্চিমবঙ্গের
সেই জন্য আমাদের হিন্দু সমাজ বাংলায় তার।
এসেছেন, তো ওনার কথাও তোমরা শুনে নাও।
চরিত্র রক্ষার জন্য পূজা করতে পারলাম না। মন্দিরে পূজা করি, গন্ধ পুষ্পে ধূপে দীপে নৈবেদ্যে ভগবানের পূজা করি, কিন্তু চরিত্র নির্মাণের পূজা জানি না কি করে। এই হলো কলিকালের ভালোবাসা, ফালতু বেকার। দুটো হাত উপরে তোলো।